হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা সুইট রেসিপি, যেটা আমি নারকেল দিয়ে বানিয়েছি। আপনারা দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। প্রথমে অল্প পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি আমি এখানে। সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব আমি। সুজিটা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে দুধ নিয়ে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আমি জাল দিয়ে নেব ভালো করে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর এখানে নিয়ে নিচ্ছি নারকেল আর চিনি। দিয়ে আমি এটা ভালো করে একটা পাক তৈরি করব। যেরকম নাড়ু বানায় ওরকম টাইপেরই। দেখুন, এর মধ্যে আর একটু চিনি লাগবে সামান্য পরিমাণ, তাই জন্য আর একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার পাকটাকে তৈরি করে নেব আমি নারকেলের। দেখুন, গ্যাসটাকে একদম কম করে নিয়েছি, এটা নাহলে লেগে যাবে তলাতে। খুবই সুন্দর খেতে হয় এটা। আপনারা বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা বানিয়ে dessert হিসাবে তাদেরকে দিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে তাদের। দেখুন, দুধটা প্রায় ঘন হয়ে এসছে, একদম ঘন ঘন করে জাল দেবো দুধটা আমি। আর এদিকে নারকেলটাকেও আর একবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। আমি নারকেল দিয়ে কি করছি সেটা জানার জন্য আমার পুরো ভিডিওটা কিন্তু আপনাদের ধৈর্য নিয়ে দেখতে হবে, আর আমি জানি আপনারা দেখবেন আমার ভিডিওটা। ঠিক আছে, চলুন দেখতে থাকুন তাহলে। এরপরে আমি দেখুন দুধটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি স্বাদ মতো দেবো, যেরকম আমরা মিষ্টি খাই সেরকম দিচ্ছি আমি চিনি। আপনারা যেরকম খাবেন সেরকম মিষ্টি দেবেন আপনারা এতে। দেখুন দুধটা অনেকটা শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে দেখুন নারকেলটাও পাক হয়ে এসছে। এই দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, পাকটা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি সুজি দিলে হবে না, অল্প একটুখানি সুজিই দিতে হবে এর মধ্যে। সুজিটা দেওয়ার পরে নারকেলের সঙ্গে ভালো করে মিক্স করে নেব আমি। সুজিটা যেহেতু আমি আগে ভেজে রেখেছিলাম, ওই জন্য এখন বেশিক্ষণ রাখতে হবে না, অল্প একটুখানি নেড়ে চেড়ে নিলেই হবে। দেখুন আরেকটু যে সুজি ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি অল্প পরিমাণে সুজি ইউজ করেছি, আপনারাও অল্প পরিমাণে সুজি দেবেন, নাহলে এইটা কি হবে, যখন জিনিসটা তৈরি হবে একদম দুধের মধ্যে দিলে পুরো ঘন্ট হয়ে যাবে। দেখুন দুধটাও এখানে অনেকটা শুকিয়ে গেছে, একদম গাঢ় গাঢ় হয়ে গেছে দুধটা। এরপরে আমি গ্যাসটাকে কমিয়ে নিয়ে আমি এর মধ্যে পাউডার দুধ দিয়ে দেবো। আমি এখানে ছোট্ট প্যাকেটের এক প্যাকেট পাউডার দুধ এখানে ইউজ করেছি। দেখুন দুধটা দিয়ে দিচ্ছি আমি। এই দুধটা দেওয়ার ফলে যে লিকুইড দুধটা ছিল এটা আরও গাঢ় হয়ে যাবে আর খেতে খুব সুন্দর হবে জিনিসটা।
দেখুন গ্যাসটাকে একদম কমিয়ে নিয়ে আমি দুধটা মিক্স করে নিয়েছি। এরপরে আমি তৈরি করে রাখা নারকেলের পাকটা দিয়ে নাড়ু বানিয়ে নেব, ছোট ছোট গোল গোল। দেখুন নাড়ু বানিয়ে নিয়েছি আমি। আর আমি আপনাদের বলে দিচ্ছি আমি কি বানিয়েছি নারকেল দিয়ে। এটা হচ্ছে নারকেলের rasmalai. এরপরে আমি একটা পাত্রের মধ্যে দুধটাকে ঢেলে নেব। দুধটা দেখুন কি সুন্দর হয়েছে। এরপরে আমি এর মধ্যে আস্তে আস্তে নাড়ুগুলোকে দিয়ে দেব। দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার বেঙ্গলি সোয়াগ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থাকবেন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে।